এই প্রথম কোনো লেগ স্পিনার হলেন বাংলাদেশের স্পিন বোলিং কোচ। এর আগে বিভিন্ন মেয়াদে অনেকেই টাইগারদের বোলিং কোচ হলেও তাদের কেউ ছিলেন না লেগ স্পিনার। টাইগারদের নতুন এই স্পিন কোচের চুক্তির মেয়াদ ধরা হয়েছে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের শেষ পর্যন্ত। আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে বসবে সংক্ষিপ্ত ফরম্যাটের এই আন্তর্জাতিক আসর। দায়িত্ব নিয়ে প্রথমবার বিসিবিতে এসে বাংলাদেশকে নিয়ে তার লক্ষ্যের কথা জানিয়েছেন মুশতাক।
Last time as a player, I visited Bangladesh.
আমি খুব আনন্দিত।
As I said, it's a very challenging, great a coaching skill point of view, as a player point of view, the condition and everything is totally different to other world.
বাংলাদেশের ক্রিকেটের সাথে যুক্ত হতে পেরে আমি অনেক গর্বিত। বাংলাদেশের আতিথেয়তায় মুগ্ধ। এটা আমার জন্য দারুণ এক অভিজ্ঞতা। কোচ হিসেবে আমি চেষ্টা করব spin ডিপার্টমেন্টে ভালো কিছু করার, নিজেদের সেরাটা বের করে আনার।
So you have to adapt and you have to be very proactive.
Bangladesh অনেক ট্যালেন্টেড একটা দল, এখানে মেধার অভাব নেই। তরুণ খেলোয়াড়রা দারুণ পারফর্ম করছে বলে মনে করেন মুশতাক।
I can share that knowledge to the young people and the senior players, and hopefully we can make a difference, because I believe you can only coach those teams, uh, they are coachable, and the young people are very talented cricketers.
এখানকার লোকাল কোচদের সাথে মিলেমিশে ভালো স্পিনার খুঁজে বের করার চেষ্টা করব। mystery spinner খুঁজে বের করতে পারলে আরও ভালো, যারা যে কোনো মুহূর্তে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে। চেষ্টা থাকবে দলের জয়ে ভূমিকা রাখার।
So, you know, we can.
মঙ্গলবার প্রথমবারের মতো বিসিবিতে আসেন মুশতাক। মিরপুরের শেরেবাংলায় তাকে অভ্যর্থনা জানায় বিসিবি। ভিডিও অ্যানালিস্ট মহসিন শেখও ছিলেন বিসিবিতে। মিরপুরে এসেই টাইগার স্পিন কোচ একে একে সাক্ষাৎ করেন মুশফিকুর রহিম ও তাইজুল ইসলামদের সাথে। ক্রিকেট অপারেশন সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস বাংলাদেশ দলের প্র্যাকটিস কিট নতুন স্পিন কোচের হাতে তুলে দেন। এরপর মুশতাক একে একে সাক্ষাৎ করেন প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে, সহকারী কোচ নিক পোথাস ও ব্যাটিং কোচ ডেভিড হেম্পের সাথে। ফারহান ইহসান, jamuna sports.